ছেলেটা তো ভালো ছেলে, কি অন্যায় করেছিল তোরা এরমভাবে মেরে দিলি? ডাক্তার বলছে কে একে যে মেরেছে সেটা কে, সেটা কি মানুষ না পশু? পশুকে এভাবে মারা যায়নি যেভাবে একে মেরেছে। আমি পেছনে ছিলাম, যে পেছনে তো যে যন্ত্রণা, যে কষ্ট, আমার পুরো ভেতর ফেটে গেছে। আমার ছোট ভাইয়ের মতো আমার পুরো ভেতর ফেটে গেছে যন্ত্রণা। সারা রাত ধরে কাতলা মাছের মতো তড়পে তড়পে ছেলেটা মারা গেছে। যেভাবে ছেলেটা কষ্ট পেয়েছে, আইসিইউ থেকে ঢুকতে দেয় না, অ্যালাউন্স করছে আব্দুল রহমান পেশেন্টের বাড়ি কে আছেন তাড়াতাড়ি আসুন। হাতে পায়ে বেঁধে রাখা হয়েছে পেশেন্ট, আব্দুল রহমান হাতে পায়ে বেঁধে রাখা হয়েছে, খ্যাঁচ হচ্ছে, তারপরেও তাকে ধরে রাখা যাচ্ছে না।
কেন খ্যাচ হচ্ছে? কিন্তু পুলিশ পারে না ফোন ট্যাপ করে লোকেশন করে তার অ্যারেস্ট করতে।
তার কঠোর শাস্তি হয়, যেমন প্রশাসন দূরত্ব তার অ্যাকশন নাই।
প্রশাসনের ভূমিকা খুবই দুর্বল। হ্যাঁ, হয়তো ওরা বিকিয়ে গেছে প্রশাসনের, যে তুরন্ত অ্যারেস্ট করুক। হ্যাঁ, অ্যারেস্ট করে তাকে তার পরিপূর্ণ সাজা দেওয়া হোক, নাহলে গ্রামবাসী এর বিরুদ্ধে কোনো একটা স্টেপ নিতে বাধ্য থাকবে।
ছেলেটা নেপালে থাকে, নেপাল থেকে বৃহস্পতিবারে সকালে বাড়ি ফিরেছে। ওর সাথে যে গ্যারেজওয়ালা মেরেছে, গত ছ মাস আগে গাড়ি সারানোর কিছু একটা ব্যাপার হয়েছিল। হয়েছিল বলতে দু তিনশো টাকার একটা ম্যাটার ছিল। ও পেতো গাড়িওয়ালা নাকি, ও চলে গেছিলো বাইরে, টাকাটা বাকি রেখে এসছে। ও একটা বাড়ি নেপালি ওর কোম্পানির ছেলেকে নিয়ে এসছে ডাক্তার দেখাতে। ও ওর ফ্যামিলিকে, ওর বাচ্চাকে সেখানে রেখে এসেছিলো। কে? আব্দুর রহমান, যিনি মারা গেছে। তো সেই ছেলেটাকে চেক আপে নিয়ে এসেছিলো, যে চেক আপ করে দু চার দিনের মধ্যেই নিয়ে চলে যাবো। তো তারপরে ও ওরই গাড়িটা, আব্দুল রহমানের গাড়ি খারাপ ছিল, কেন গাড়িটা সারানো ঠিকঠাক তো হয়েছিল না। গাড়ি সারাতে তিনশো টাকার জন্যে ও গাড়ি সারাতে অন্য গ্যারেজে দিয়েছিলো, গাড়ি সারানো ঠিক করে গাড়িটা সারিয়ে আমি দু একদিন থাকবো, আমি চালাবো। অন্য গ্যারেজে সারাতে গেছিলো বলে যে গ্যারেজ চালাবে মুতাব্বির, হ্যাঁ, ও চারজনকে নিয়ে ওই গ্যারেজে গেছে।
মোতাবেল
ওকে বলেছে যে, গালাগালি করেই বলেছে যে তুমি আমার তিনশো টাকা বাকি রেখেছো আর অন্য গ্যারেজে সারাতে এসছো, তুমি বলেন তুই তুকারি করে বলছে।
কিছুদিন আগে রাতের বেলা এখানে এটা বলো।
বলে হাতাহাতি মারামারি হয়েছে, চারজনের মেরেছে। মারার পরে ওদের মধ্যে একজন একটা ছেলে, সে লোহার রড নিয়ে যেটা কি সকেট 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 নিয়ে মাথায় মেরেছে, এই ডান সাইডে, এখানটায় এই ডান সাইডে মেরেছে।
রড রড না সকেট, মোটরসাইকেলের সকেট।
মারতে ছেলেটা লুটিয়ে পড়ে যায়, ব্লাড। সেই আপনারা যদি দেখেছেন কি দেখেছেন, ব্লাড সব দেখেছেন তো কীভাবে রাস্তায় ব্লাড পড়েছিল। একটা গরু কাটলে যেভাবে ব্লাড পড়ে থাকে সেভাবে ব্লাড পড়েছিল। তো ছেলেটা তো ভালো ছেলে, কি অন্যায় করেছিল তোরা এরমভাবে মেরে দিলি? এরা মেরে জানে মেরে দিবি?
ওকে মারার সঙ্গে সঙ্গে ছেলেরা নিয়ে আমাদের বাগানের হসপিটালে যাই, হসপিটালে রেফার করে, আমরা সঙ্গে সঙ্গে পিজি নিয়ে যাই। পিজি নিয়ে যেতে নিয়ে যেতেই ছেলের সিরিয়াস অবস্থা হয়ে গেছে। যেহেতু আমি স্পটে ছিলাম, পেশেন্টের সাথে আমি ছিলাম, আব্দুল রহমানের সাথে আমি ছিলাম, খেঁচেছে গেছে, যেতে যেতে রাস্তায় খেঁচেছে গেছে।
তার খ্যাঁচ এসে গেল,
যখন আমি পিজি টমো কেয়ারের রিসেপশনে ঢুকাচ্ছি তখন সেখানেই অবস্থা খুব সিরিয়াস। ডাক্তারকে বলছি, দেখ স্যার একটু দেখুন। ডাক্তার বলছে পেশেন্টকে মেরে নিয়ে এসছো, শেষ হয়ে গেছে, পেশেন্ট তো শেষের পথে। কে মেরে? ডাক্তার বলছে কে একে যে মেরেছে সেটা কে? সেটা কি মানুষ না পশু? পশুকে এভাবে মারা যায় না যেভাবে একে মেরেছে। এই সাইডের মগজ এখানে আটটা টুকরো হয়েছে, টুকরো মগজ এখানটা পুরো খেটে গেছে। তবে ওরা বললো যে আমরা আপ্রাণ চেষ্টা করব, যদি পেশেন্ট আর হায়াত থাকে, যদি আপনাকে তোমরা দোয়া করো, যদি পেশেন্ট হায়াত থাকে তো সে বেঁচে যাবে, নাহলে আমরা তোমাকে নিশ্চিত বলে দিচ্ছি পেশেন্টের কোনো ভরসা নেই। টেন পার্সেন্ট আশা আছে, টেন পার্সেন্ট আসলে একটা মানুষকে থাকা যায় না। একটা হান্ড্রেডের মধ্যে আপনি টেন পার্সেন্ট আসলে কী করে থাকবেন? কে বললো? ডাক্তার, টমকের যে ডাক্তার উনি বললো। আমরা বললাম স্যার কী করবো, আপনারা আপ্রাণ চেষ্টা করুন, যে কোনো ফিকারে আমাদের পেশেন্টটা যেমন ভালো হয়ে যায়। বলছে কিছু করার নেই, আমরা চেষ্টা করব। ওরা অ্যাডমিট অ্যাডমিট করে নিল, অ্যাডমিট করে নিয়ে আইসিইউতে দিল। আইসিইউতে দিয়ে বললো, আমাদের বললো যে ভেন্টিলেটার দিতে হবে। এবার আপনারা নিশ্চয়ই জানেন যে পেশেন্টকে ভেন্টিলেটার দিলে সে পেশেন্টের অবস্থা কী হলো, তো ভেন্টিলেটার দেয়। আমি পেশেন্টে ছিলাম, যে পেশেন্ট তো যে যন্ত্রণা, যে কষ্ট, আমার পুরো ভেতর ফেটে গেছে। আমার ছোটো ভাইয়ের মতো আমার পুরো ভেতর ফেটে গেছে যে যন্ত্রণা। সারা রাত ধরে কাতলা মাছের মতো দৌড়বে দৌড়বে ছেলেটা মারা গেছে। যেভাবে ছেলেটা কষ্ট পেয়েছে, আইসিইউ থেকে ঢুকতে দেয় না, অ্যানাউন্স করছে আব্দুল আমার পেশেন্টের বাড়ি কে আছেন, তাড়াতাড়ি আসুন। গেলাম, যাবার পরে বলছে আপনি আপনার হাতে পায়ে বেঁধে রাখা হয়েছে পেশেন্ট, আব্দুল আমার হাতে পায়ে বেঁধে রাখা হয়েছে, খ্যাঁচ হচ্ছে, তারপরেও তাকে ধরে রাখা যাচ্ছে না।
কেন খ্যাঁচ হচ্ছে?
সে মনে হয় একদম মানুষের যান চলে গেলে কি হয় শেষ পর্যায়ে, সেই কন্ডিশন সেটা ভুগছে। আমরা সারা রাত ধরে কোন আমি এক ঘন্টা যাচ্ছি, আব্দুল রহিম শ্বশুর সে এক ঘন্টা যাচ্ছে, কোন দু আব্দুল রহিমের শ্বশুর সে ধরে দাঁড়িয়ে আছে, আমি ধরে দাঁড়িয়ে আছি। সে কষ্ট কত কত কষ্ট পাচ্ছে, সেই জন্য আইসিইউর ভেতরে আইসিইউ চলছে, ভেন্টিলেটার আছে, তবে ডাক্তার আমাদের ঢুকতে দিয়েছে। তারপর থেকে সকালে যখন আমাদেরকে বললো রাত্রে তখন আড়াইটা বাজে যে পেশেন্টের ব্লাড লাগবে। বলি স্যার ব্লাড এখন কোথায় পাবো? ওরা এমার্জেন্সি ব্লাড লিখে দিল যে ব্লাড ব্যাঙ্কে যান, ব্লাড ব্যাঙ্কে যে এমার্জেন্সি ব্লাড নিয়ে আসুন। আমি ওখান থেকে দৌড়ে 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 ব্লাড ব্যাঙ্কে গেলাম। ব্লাড ব্যাঙ্কে যে আমি রিসিপ্ট জমা রিসিপ্ট দিলাম যে স্যার এক্ষুনি ব্লাড এমার্জেন্সি লাগবে। আমাকে বললো একটা ঘন্টা ওয়েট করুন। বলি স্যার এক ঘন্টা ওয়েট করা যাবে না, ব্লাড এমার্জেন্সি লাগবে। বলছে ব্লাড তাহলে একটু ওয়েট করুন, আমরা এমার্জেন্সি দিতে পারবো না, ব্লাড গ্রুপ ম্যাচ করতে হবে, ম্যাচ না করলে ব্লাড আমি সঙ্গে দিতে পারবো না। বলে এমার্জেন্সি ব্লাডটা ওরা ম্যাচ করে আমাকে বলে ব্লাডটা দৌড়ে দৌড়ে চলে যেত। আমি ব্লাডটা নিয়ে ওখান থেকে টমকিয়ার থেকে ব্লাড ব্যাংক অনেকটা দূরে, যেহেতু আপনারা নিশ্চয়ই জানবেন, আপনারা মিডিয়ার মানুষ নিশ্চয়ই জানবেন, টমকিয়ার ব্লাড ব্যাংক অনেকটা দূরে। সেখান থেকে রাত্রে আড়াইটার সময় ব্লাড নিয়ে এসে দৌড়ে দৌড়ে স্যারকে দিলাম, স্যার ব্লাড নিয়ে চলে এসেছি। বললো আমরা সার্জারি করবো, তিনটে সার্জারি আছে, আব্দুর রহমান একটা, দুটো সার্জারি ছিল, যে তিন নম্বর আব্দুর রহমান আছে, আমরা যত শিগগিরই পারি সার্জারিটা করবো। কি সার্জারি? ব্রেন সার্জারি করা হবে। আমাকে বললো ডাক্তারবাবু যে এখান থেকে পুরো মাথার এটা খুলিটা বিচখান দিয়ে এটা এক ডান সাইডটা পুরো কেটে উল্টাতে হবে। যদি ব্লাডটা আমরা কেটে ব্লাডটা খালি ক্লিয়ার করা হবে, যে মগজটা থেতে হয়েছে সেই জন্য আমরা কিছু করতে পারবো না, ব্লাডটা ক্লিয়ার করতে পারবো, যেহেতু ব্লাড ব্লাড জমে গেছে। ওরা সাত আট পাঁচটা চল্লিশে ঢোকালো সার্জারি করতে, সার্জারি ওটিতে। নটার সময় যখন বেরোলো, আমাকে আমরা জিজ্ঞাসা করলাম যে স্যার পেশেন্টের কী অবস্থা? আমাকে বলছে এখন তো এই মুহূর্তে কিছু বলতে পারছি না, আপনারা একটু ওয়েট করুন, সার্জারি ভালো হয়েছে, কিন্তু আমরা তো ব্লাডটা যে জমেছিল সেটা ক্লিয়ার করেছি, পাম্প দিয়ে সেটাকে ক্লিয়ার করা হচ্ছে, অতএব একটু ওয়েট করুন, আমরা আপনাকে বলছি দশটার পরে আপনাদের ডাকবো, আপনারা আসবেন, আসার পর আপনাদেরকে লিড খবরটা দেবো। আমরা বসে আছি, এই খবর আসবে এই খবর আসবে, তবে যাচ্ছি আমি রিসেপশানে যাচ্ছি যে স্যার পেশেন্টের কী অবস্থা আছে, কেন পেশেন্ট আমি দেখেছি পেশেন্টের কী অবস্থা ছিল, যে কন্ডিশন পেশেন্টের ছিল আমি দেখেছি, সারাক্ষণ পেশেন্ট আমি ছিলাম, ভেন্টিলেশন আছে তাও সত্ত্বেও পেশেন্ট বাড়িকে ঢুকাচ্ছে, তার কারণটা বুঝতে পারছেন? ভেন্টিলেশন থাকা মানে আইসিইউতে থাকা মানে পেশেন্ট বাড়িকে ঢুকতে দেবে না, কোনো মতে ঢুকতে দেবে না, ওই পিজির মতো জায়গাতে ঢুকতে দেবে না। তবুই রেখেছিল কেন? পেশেন্টের কন্ডিশনটার যে অবস্থা খারাপ সেজন্য রেখেছিল যে খ্যাঁচটা আসছে তো খ্যাঁচটা ঢোকার জন্য বেঁধে রেখেছে, তার সত্ত্বেও খুব কষ্ট হচ্ছে। একটা মানুষের যান চলে গেলে যেভাবে কষ্ট হয়, যে কষ্টটা হয় সে কষ্ট বলা যাবে না যে কী কষ্টটা হচ্ছিলো। আমি স্পটে ছিলাম তো আমি দেখেছি কী কষ্ট হয়েছে। কিন্তু একটা নিরীহ ছেলে, একটা ভালো ছেলে, সেভাবে সেই দিনেই এসেছে, ওইভাবে যে মারামারি হয়েছে। আমরা চাইছি, সকলেই চাইছে নির্ভরভাবে মানুষ হত্যা করেছে, আমরা চাইছি তার,
নির্মমভাবে নির্মমভাবে মানুষকে হত্যা করা হয়েছে। আইন ব্যবস্থা দেশে খুবই খারাপ। আজ বাইনান বাগনান রেটে বল
আমরা চাইছি যে তার কঠোরভাবে শাস্তি হোক। সে যে চারজন মেরেছে তার কঠোর শাস্তি পাক।
আর চার দিন হয়ে গেল বাগনান থানায়,
চার দিন হয়ে গেল এখনও কোনো একটা অ্যারেস্ট হচ্ছে না, আসামি একটা আসামি অ্যারেস্ট হচ্ছে না।
বাগনান থানায় বাগনান থানায় কোনো বাগনান থানায়
তাহলে তারা বিন্দাস ঘুরছে, বিন্দাস আছে, হ্যাঁ ফ্যামিলির লোক বিন্দাস আছে, ফ্যামিলির লোক কোনো রেসপন্স, ফ্যামিলি আনন্দই আছে। ফ্যামিলির যে মেরেছে তার মা নাকি বলেছে যে আমরা আমার ছেলে মেরেছে, কে কী করে দেখে নেবো, আমার ছেলে অনেক লোক আছে, কত লোক আছে দেখে নেবো আমরা।
এর মধ্যে কোন নেতা পড়েছে?
তাহলে এর মধ্যে কে আছে পলিটিক্স আমি জানি না আমি সেটা, কিন্তু ওর বাড়ির লোকের এই এই ভূমিকা, একটা পেশেন্টের বাড়ির একটা একটা ছেলের বাড়ি মারা গেলে তার বাড়ির যন্ত্রণা কেমন হয়, যদি আমার একটা দুর্ঘটনা হতে পারে আমার হয়, আমার বাড়ির লোকের কী হবে? তো যে মেরেছে তার বাড়ির লোকের স্টেটমেন্টটা কী করে দিচ্ছে? তো আমার বিনীত অনুরোধ, প্রশাসনের কাছে বিনীত অনুরোধ, আপনারা মিডিয়া ভাই যেহেতু আপনারা এসছেন, আপনারা মিডিয়া আমাদের আপনার কাছে অনুরোধ করছি, এই মিডিয়াটা আপনারা ন্যায্যগতভাবে ন্যায্যভাবে আপনারা মিডিয়াটা ফ্লাশ করুন, যেমন সে আসামি সঠিক তার বিচার পায়, তার কঠোর শাস্তি হয়, যেমন প্রশাসন দূরত্ব তার অ্যাকশন লাই, যেমন প্রশাসন দূরত্ব অ্যাকশন লাই।
ক্লাস
এটা আপনাদেরকে বলে যাচ্ছি।
আর চার দিন হলো, চার দিন হলো,
আপনার মিডিয়া চার দিন হয়ে গেল আজকে।
আমরা গ্রামবাসীর তরফ থেকে ওই চারজনের
চার দিন হয়ে গেছে প্রশাসন। বলি আজ প্রশাসনের কি ভূমিকা?
শাস্তি
চারটে দিন কাটলো, তাই না?
যাবজ্জীবন কারাদণ্ড চাইছি।
একটা আসামি এখনো অ্যারেস্ট হয় না। থানায় এফআইআর করা হলো, পথ অবরোধ করা হয়েছে, হ্যাঁ, এই ওসি এসছিল, থানা বড়বাবু এসছে, আশপাশ এখানে আছে।
ওদের চারজনের যাবজ্জীবন কারাদণ্ড চাই।
এখন মিডিয়া মানে সোশ্যাল মিডিয়া দুনিয়া, হ্যাঁ, কিন্তু পুলিশ পারে না ফোন ট্যাপ করে লোকেশন করে তার অ্যারেস্ট করতে। হ্যাঁ, এখানে যা দেখা যাচ্ছে প্রশাসনের ভূমিকা খুবই দুর্বল। হ্যাঁ, হয়তো ওরা বিকিয়ে গেছে। এখন তো আইন ব্যবস্থা পয়সার উপর বিকিয়ে যাচ্ছে। দেখা যাক আমাদের বাগনান থানা এর বিষয়ে কি স্টেপ নেয় আর আসামিদের কবে অ্যারেস্ট করে। গ্রামবাসী ক্ষিপ্ত আমরা খুবই। হ্যাঁ, রোড এক্ষুনি রোড জাম করা হয়েছিল, প্রশাসন এসছে, কাজ করে গেছে। ওনারা আস্থা দিয়েছে যে যারা উইটনেস আছে আসামি তাদেরকে অ্যারেস্ট করবে। এর ইন্তজার আমরা করছি। এখন এই প্রসেসিং আছে সব, দুটোর সময় যে আসর বাদ জানাজা হবে। হ্যাঁ, গ্রামবাসী সকলে আছে।
ওদের চারজনের দাবি। আমরা গ্রামবাসীর তরফ থেকে যে যে চারজন আসামি ওদেরকে গ্রেপ্তার করে ওদের যাবজ্জীবন কারাদণ্ড চাই, এইটাই আমাদের দাবি। ব্যাস, আমরা আর কিছু চাইনি, যাবজ্জীবন কারাদণ্ড চাই ওদের।
গ্রামবাসী সকলেই জানে ওই ছেলে, চারটে ছেলের ভূমিকা খুবই খারাপ। ওরা নেশা পানি করে ওদের যে দোকান ছিল ওখানে টর্চারি করে এর আগে ঘরে এসে হামলা করে গেছে, খিস্তাখিস্তি করে গেছে।
হামলা করে গেছে, খিস্তা খিস্তি গালাগালি দিয়ে গেছে, মদ ফদ খেয়ে গাঁজা খেয়ে,
ওই ছেলেগুলো বদমাশ, গ্রামের পাশের আশপাশের মানুষরাও জানে, তাদেরকে প্রচুর প্রেশান করতো।
মদ গাঁজা খেয়ে গালাগালি দিয়ে গেছে ঘরে।
ওরা মোস্তানি করে ঘরে নেশাপানি করে। ভূমিকা এইটাই প্রশাসনের যে তুরন্ত অ্যারেস্ট করুক, হ্যাঁ, অ্যারেস্ট করে তাকে তার পরিপূর্ণ সাজা দেওয়া হোক। নাহলে গ্রামবাসী এর বিরুদ্ধে কোনো একটা স্টেপ নিতে বাধ্যতা হবে।
ওর মামা।
তিনশো টাকা বাকি ছিল। তা বাদে ও একবার বাড়িতে এসে হুমকি দেয়, গালাগালি পারে রাতের বেলা, বর্ষার সময় তখন এক হাঁটু এখানে জল রয়েছে। ও বাড়িতে এসছে চারজন মিলে, ওই চারজন যারা চারজন মার্ডার করেছে ওরা চারজনই এসছিলো রাত্রে প্রায় সাতটা কি ছটা হবে এইরকম। হ্যাঁ, মদ গাঁজা খেয়ে ওরা আসছে, এসে হুমকি দিয়েছে, অমুক করবো তমুক করবো, মার্ডার করে ফেলে দেবো, এইরকম বয়ান দিয়ে ওরা চলে গেছে। চলে যাওয়ার পরে তারপরে ও আসে, আব্দুর রহমান আসে, তিন মাস বাদে আসে, বাড়িতে এসছে, এসে মোটর সাইকেল ওর পাশে গ্যারেজ রয়েছে ওখানে দিয়েছিল। দেওয়ার মাত্রে দুপুরবেলা দিয়ে চলেইছে, সন্ধেবেলা আনতে গেছে, যেন টাইম দিয়েছি সন্ধেবেলা আনতে যাব। সন্ধেবেলা আনতে গেছে। এবার মোতাকাব্যের ওরা চারজন মিলে ওরা কুস্তাকুস্তি করে ওখানে ওনাকে খুব ঘুষি ঘাসা চালায় আর করা যায় হেস্ত নেস্ত খুব বিশাল মারপিট মেরেছে। একলা পেয়েছে, চারজন মিলে ধরে রেখেছে, একলাকে মেরেছে।
ওই মোতাকাব্বিরের যে ভাগনাটা, ও কী করেছে, মোটর সাইকেলের অ্যাক্সেল ছিল, ওকে ধইরে দিয়েছে, দিতে ও মাথায় মারে, মারতে ও রক্তাক্ত করে মাটিতে লুটিয়ে পড়ে। পড়ার লুটিয়ে পড়ার পরে ওনার শ্বশুর ছিল ওখানে, বাজারে ছিল, বাজার দিয়ে আসছে, এসে ওনাকে তখন টোটোয় করে তুলে নিয়ে যায় বাগনান হাসপাতালে। ওখান দিয়ে দেখছে সিরিয়াস অবস্থা বিশাল, ওখানে নেয়নি, তখন কলকাতা পিজিতে ভর্তি থাকে। গত শুক্রবার রাত্রে উনি ইন্তেকাল করে।
প্রশাসন কি বলছে? প্রশাসনের ভূমিকা কি আছে?
প্রশাসন এখন আন্দোলন করা হয়েছিল, এখন আমরা সকাল ছ সাতটায় গেছিলাম, সাতটায় যে আমরা আন্দোলন করছিলাম রাস্তায় ষষ্ঠীতলায়, তো ওরা বলছে আমরা দেখতেছি, আমরা আজ
না, দু তিন দিন প্রশাসন কোনো মানে গুরুত্ব দিচ্ছে না,
ও প্রশাসন কোনো গুরুত্ব নেয়নি তো এখন এখন আন্দোলন করতে এখন বলছে আমরা দেখছি, সেই জন্যে আমরা এখন আন্দোলন করতেছি, এখনও করছি, করব যতক্ষণ না লাশ আমাদের খবর আসামি যতক্ষণ না তোলে আমরা লাশ মাটিও দেবো নি, আমাদের এইরকমই আন্দোলন চলতে থাকবে।
সেই জন্য আবার সেই জন্য আবার আলাদা দরকার করে আন্দোলন।
আপনার নাম?
আমার নাম শেখ সাইদুল।